যদি কোনো আল্লাহর বান্দা যখনই তার ঘর থেকে বের হয়, কোথাও রওনা দেয়, সে যদি একটা দোয়া পড়ে নেয়, দোয়াটা কি? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আল্লাহর উপরে তাওয়াক্কুল, তাওয়াক্কালতু, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বের হলাম। নবীজি বলেন, সাথে সাথে আল্লাহর ফেরেশতা ওই ব্যক্তিকে চারটা পুরস্কারের ঘোষণা দিয়ে দেন। কি পুরস্কার? এক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতা বলে দেয়, হুদিতা, এক, তুমি এই দোয়ার বরকতে, আল্লাহর উপরে তাওয়াক্কুলের বরকতে সঠিক পথ পেয়ে গেলা। ওয়া কুফিতা, আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে গেলেন। ওয়া উকিতা, সমস্ত বিপদ থেকে বেঁচে গেলা। ওয়া তানাহা আনহু শাইতান, শয়তান দূরে সরে গেল।